তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন 24 এবং 25-এ নতুন কিছু আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন গতবারের সিস্টেমটা অন্য ছিল, এবারের সিস্টেমটা সম্পূর্ণ একটু অন্যরকম। তো চিন্তার কোনো বিষয় নাই, সার্ভারের একটু প্রবলেম হচ্ছে, আপনার সার্ভার ডাউন থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো আশা করি হচ্ছে 2-1 দিনের মধ্যেই সমস্যা ঠিক হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনার নতুন ভিউয়ার্স এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা গুগলে XI লিখে যদি সার্চ দেন তাহলে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন, XI class admission system. তো এখানে আপনারা যখন ক্লিক করবেন তাহলে আপনাদেরকে এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। একাদশ শ্রেণীতে যে স্মার্ট ভর্তি যে সিস্টেম, যে সার্ভার সাইটটা রয়েছে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর মূল হচ্ছে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর লগ ইন করতে হবে, ঠিক আছে। সাইন আপে যদি আপনারা ক্লিক করেন, সাইন আপ এরকম পেজে নিয়ে আসার পর অ্যাকাউন্ট তৈরি করুন, রোল, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাদেরকে একটি হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। ইডু আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড। একটু প্রোফাইল, আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, আবেদন ফি জমা দিন, আবেদন আপডেট করুন, আবেদন দেখুন। এখানে সবকিছু সুন্দরভাবে হচ্ছে ওরা ওয়েবসাইটে অ্যাড করে দিয়েছে। আপনি সুন্দরভাবে সবকিছু আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে সার্ভারের প্রবলেমের কারণে অনেকজন অনেক সম্মুখীন হচ্ছে সমস্যার। তো এখানে আসলে ঘাবড়ানোর কিছু নেই, হাতে যেহেতু এখনো অনেক সময় রয়েছে, অ্যাপ্লিকেশন আপনারা ধীরে সুস্থে যদি করেন তাহলে মনে হয় ভালো হয়, কারণ এখন একটু সার্ভার প্রবলেম করতেছে। তো আপনারা যদি একটু ধৈর্য সহকারে হচ্ছে অ্যাপ্লিকেশন করেন পরে, তাহলে মনে হয় খুব ভালো হবে, তাড়াহুড়ো করার কিছু নেই।